আপনার ভালোবাসার কারণে, আপনার আদবের কারণে, আপনার শিষ্টাচারের কারণে, আপনার নীতি নৈতিকতার কারণে মানুষ হুমড়ি খেয়ে আপনার পিছনে ঘুরছে। এই হলো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার বাংলা অনুবাদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার সাহাবীরা, আল্লামানি রব্বি, আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন, তাআদিবান, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছে, ফাআহসানা তাআদিবা, এজন্য আমি উত্তম আদবের অধিকারী হয়েছি। আমাকে কিছুক্ষণ আগে কর্তৃপক্ষ একটা নোটিশের মাধ্যমে জানিয়েছে আমি যেন আদব সম্পর্কে কিছু কথা বলি, কিন্তু আমি চেয়েছিলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, এই আয়াতের উপর আলোচনা করতে। কিন্তু কিছুক্ষণ পরে আগেই জানতে পারলাম যে না, আমাকে বিষয়টা ঠিক করে দেওয়া হয়েছে। আদব এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইসাল ইয়াতীমুল্লাযী ক্বাদ মাতা ওয়ালিদুহু বালিল ইয়াতীমু ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যার বাবা মারা গিয়েছে, যার মা মারা গিয়েছে, সে প্রকৃত এতিম নয়, কারণ সে স্থায়ী এতিম নয়। সে যখন বালেগ হয়ে যাবে তখন সে এতিম থেকে মুক্তি পেয়ে যাবে। ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন এতিম বালেগ হওয়ার আগ পর্যন্ত থাকবে, বালেগ হয়ে গেলে সে আর এতিম থাকবে না। আমরা জানি, আমরা বুঝি যে বাবা মা মারা গেলে ওই ছেলেটা ওই মেয়েটা এতিম, কিন্তু ইসলামের চতুর্থ খলিফা, যাকে বিশ্বনবী বলেছেন জ্ঞানের দরজা, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাইসাল ইয়াতীমুল্লাযী ক্বাদ মাতা ওয়ালিদুহু, যার বাবা মা মারা গেছে সে এতিম নয়, বালিল ইয়াতীমু ইয়াতীমুল ইলমি ওয়াল আদাবি, এতিম তো ওই ব্যক্তি যার এলেম নাই, আদব নাই, শিষ্টাচার নাই, চরিত্র নাই, কিচ্ছু নাই, সে এতিম। আর রাসূল বললেন, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যারা বিনয়ী হয়, যারা আদব শিখে, যারা শিষ্টাচারিতা অর্জন করে, আল্লাহ পাক তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। আদব এমন একটা জিনিস, আদব হলো একটা মুকুট। একজন রাজা যদি তার সিংহাসনে বসে, তার সব আছে কিন্তু মুকুট নাই, তাহলে ওকে রাজা হিসাবে মূল্যায়ন করবে না। তেমনিভাবে একজন মানুষের এলেম আছে, সব আছে, বংশ পদমর্যাদা আছে, কিন্তু নাই কি? আদব নাই। ওই মুকুটবিহীন রাজা যেমন দাম নাই, আদববিহীন এলেমেরও কোনো দাম নাই। এজন্য আমাদেরকে আদব অর্জন করতে হবে, আমাদেরকে শিষ্টাচার অর্জন করতে হবে, আমাদেরকে নম্র হতে হবে, আমাদেরকে ভদ্র হতে হবে। আজকে এটার বড়ই অভাব। আজকে দেখা যায় গত 2-3 দিনে করুণ দুইটা ঘটনা ঘটেছে। বাবার হাতে ছেলে খুন হয়েছে মিরসরাই, আবার ছেলের হাতে বাবা খুন হয়েছে। ছেলের হাতে বাবা যেটা খুন হয়েছে, সে ভোলা দারুল হাদিস একটা কামিল মাদ্রাসার মুহাদ্দিস। একেবারে ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায় রচনা করেছে ভোলাবাসী। তার ছেলেটাও মাদ্রাসায় পড়ে। এই বাবার হাতে একজন মুহাদ্দিস, যিনি ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, সেই সম্মানিত একজন ব্যক্তিকে তার ছেলে তাকে মেরে ফেলেছে। আদব নাই, অথচ সেও মাদ্রাসায় পড়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আদব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি ওইদিকে আর যাচ্ছি না। আমি আজকে আরেকটি পয়েন্টে কথা বলবো, সেটা হলো আমরা সবাই দুনিয়াও চাই, আখিরাতও চাই। চাই কি চাই না? আমরা কেন আসছি মাদ্রাসায়? আমরা দুনিয়াও চাই, আখিরাতও চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। 2 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারার 200 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যারা দুনিয়া চায় তাদেরকে আখিরাতে কিছু দেওয়া হয় না। পরের আয়াতে বলে, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যারা দুনিয়াও চায় আখিরাতও চায়, দুনিয়াতেও কল্যাণ চায় আখিরাতেও কল্যাণ চায়, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। এরাই হলো অরিজিনাল। আমরা দুনিয়াতেও কল্যাণ চাই, আখিরাতেও কল্যাণ চাই। দুনিয়া এবং আখিরাতে যদি কল্যাণ পেতে চাই, আমরা যদি শিষ্টাচারিতা অর্জন করতে চাই, নম্র ভদ্র হতে চাই, তাহলে কোরআন শরীফের এলেম ছাড়া কোনো বিকল্প আছে? আমরা অনেক সময় নফল নিয়ে দৌড়াদৌড়ি করি। আচ্ছা তোমরা বলো, মসজিদে যখন আমরা যাই, আমরা কি আগে ফরজ পড়ি না নফল পড়ি? কথা বলি, আমরা কি পড়ি? আমাদের মায়েরা রোজা রাখে, আমরাও রোজা রাখি। আমরা কি আগে ফরজ রোজার গুরুত্ব দেই না নফল রোজার গুরুত্ব দেই? ফরজ রোজার গুরুত্ব দেই, ফরজ নামাজের গুরুত্ব দেই, ফরজ আমলগুলোর গুরুত্ব দেই, তারপরে নফলের গুরুত্ব দেই। কি বলি? তাহলে আল্লাহর রসুল বলেছেন তিন প্রকার এলেম হইল ফরজ, আর বাকি এলেমটা হলো নফল।
আল ইলমু সালাসা, তিন প্রকার এলেম আল্লাহ রাসূল তার পবিত্র জবান থেকে ঘোষণা করেছেন। আয়াতুম মুহকামাত, এক নম্বর হলো কোরআনে কারীমের জ্ঞান। কোরআনে কারীমের জ্ঞান অর্জন করা এটা ফরজে আইন। দুই নম্বরে সুন্নাতুন কাইমাতুন, হাদিস শরীফের জ্ঞান। তিন নম্বর হলো ফরিদাতুন আদিলাতুন, ফিকহের জ্ঞান। ওয়া মা সিওয়া মিন যালিক ফাহুয়া ফাদলুন, এই তিনটার বাহিরে যেটা আছে সেটা হলো নফল। তাহলে ওই বিচক্ষণ মা বাবা ওরাই যারা তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, মাদ্রাসায় লেখাপড়ার সুযোগ করে দিয়েছে ওই তিন প্রকার জ্ঞান অর্জন করার জন্য। আশা যদি না থাকে, আশা আকাঙ্ক্ষা যদি না থাকে, তাহলে সে ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমার টার্গেট থাকতে হবে আমি ঢাকায় যাব, আমার টার্গেট থাকতে হবে আমি চিটাগং যাব। তাহলে আমাকে আগে চন্দ্রগঞ্জ বাজার আসতে হবে, ইগোনো অথবা শাহী গাড়ির টিকিট কাটতে হবে, তারপরে ব্যাগ এন্ড ব্যাগেজ নিয়ে আমাকে গাড়িতে উঠতে হবে, এই তো। তা আমার যদি টার্গেটে না থাকে তাহলে তো আমি উম্মাদের মতো পাগলের মতো দিক বিদিক ছুটাছুটি করব। তোমরা যারা আলেমে ভর্তি হয়েছ, তোমরা দ্বিতীয় ধাপে উন্নীত হয়েছ, তোমরা এখন মহিপালে এসে গেছ, তোমরা এখন কুমিল্লা বিশ্ব রোড, যারা ঢাকার যাত্রী তারা এখন বিশ্ব রোডে এসে গেছ, যারা চিটাগাংয়ের যাত্রী তারা মহিপাল এখানে এসে গেছ। আলেম মানে দাখিল ক্রস করে আলেমে উঠেছ। এ আলেম অর্থ হলো জ্ঞানী, ইসমে ফাইল থেকে আসছে। দাখিল, আলিম, ফাজিল, কামিল, এই শব্দগুলো ইসমে ফাইল থেকে আসছে। অনেক ক্ষেত্রে জিজ্ঞাসা করলেও পারে না দাখিল কোন সিগা, আলেম কোন সিগা, ফাজিল কোন সিগা, কামিল কোন সিগা, এই সবগুলো সিগা ইসমে ফাইল থেকে আসছে। তারপর মাধ্যমিক লেভেল ছেড়ে উচ্চতর লেভেলে অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমরা এখন অবস্থান করতেছ। এই জন্য তোমাদেরকে টার্গেট করতে হবে, তুমি দুনিয়াতেও যাতে কল্যাণের ভাগীদার হতে পারো, আখিরাতেও যাতে কল্যাণের ভাগীদার হতে পারো। এই জন্য এক নম্বর আদব লাগবে, তারপর ওই জ্ঞানটা তোমার অর্জন হবে। কবি বলেছে বেআদব মাহরুমে গাশত ফাজলে রব। বেআদব কিন্তু এলেম পায় না, এলেম পাইতে হলে আদব লাগবে। ওই তিন প্রকার ফরজ এলেম যদি পেতে চাও তোমাকে এক নম্বরে আদবের অধিকারী হতে হবে। আদবের অধিকারী হলে পরেই ওই জ্ঞানগুলো আসবে। আদবের এক অর্থ হলো বিনয়ী হওয়া, নিচু হওয়া। আমাদের বাড়িতে এই যে পুকুরের যে সব পানিগুলো, বৃষ্টির পানিগুলো পড়ে, এগুলা সব দিক থেকে জমা হয়ে যেখানে গর্ত সেখানে পড়ে।